আজ নবান্ন থেকে সবথেকে বড় খবর শোনালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সরাসরি তার এক্স হ্যান্ডেলে একটি গুরুত্বপূর্ণ প্রকল্পের জন্য প্রায় ন লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে বলে তিনি ঘোষণা করেন। তিনি নিজেই তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, ন লক্ষ কৃষকের জন্য তিনশো পঞ্চাশ কোটি টাকা দেওয়া হবে। চলতি খরিফ মরশুমে চাষের ক্ষতি হয়েছে, তাদের এই টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন। তিনি আরও বলেন যে দু হাজার উনিশ সাল থেকে প্রায় পাঁচশো বাষট্টি কোটি তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা দেওয়া হয়েছে। এবার নতুন করে খারিফ মরশুমে, চলতি খারিফ মরশুমে চাষের ক্ষতি হয়েছে যে সমস্ত কৃষকদের, তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রায় ন লাখ কৃষককে এই টাকা দেওয়া হবে। এতে রাজ্য সরকারের ব্যয় হবে অতিরিক্ত আরও তিন হাজার সাতশো কোটি টাকা। নবান্নের সভাঘর থেকে সরাসরি কৃষকদের জন্য নতুন ঘোষণা করলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়।